আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমার চ্যানেলে অধিকাংশ যে সাবস্ক্রাইবার আছেন বা দর্শক আছেন, ভিউয়ার্স আছেন, তারা অধিকাংশই সরকারি চাকরিজীবী বা বিভিন্ন চাকরিজীবী, যেটা আমি বুঝি, কারণ আমি দীর্ঘদিন যাবৎ পে স্কেল নিয়ে আলোচনা করি, সেই হিসাবে এটা জানতে পারি। যারা এই ভিডিওগুলো দেখেন অবশ্যই তারা বেশিরভাগ ক্ষেত্রে সরকারি চাকরিজীবী, অবশ্য সাধারণ জনগণও আছে এখানে, তবে চাকরিজীবীও আছেন। তো আজকে আপনাদের একটা চাকরিজীবীদের জন্য গুড নিউজ, সেটা হলো আগামী ফেব্রুয়ারি মাসে আপনারা টানা চার দিন ছুটি পেতে যাচ্ছেন। ফেব্রুয়ারি মাসে দুইবার করে, অর্থাৎ প্রথম অর্ধে প্রথম সপ্তাহে চার দিন এবং দ্বিতীয় সপ্তাহে চার দিন, এই মোট আট দিন ছুটি কাটাবেন সাধারণ ছুটি। সেটা কিভাবে একটু মিলিয়ে নিন। সেটা হলো সরকার ইতিমধ্যে আগামী এগারো তারিখ এবং বারো তারিখ সাধারণ ছুটি ঘোষণা করছে, কারণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে আগামী এগারো এবং বারো তারিখ সাধারণ ছুটি ঘোষণা করছে। এখানে এগারো তারিখ এবং বারো তারিখ, এরপরে তেরো তারিখ আপনার শুক্রবার এবং চোদ্দ তারিখ শনিবার, এই দুই দিন তো সাধারণত ছুটি, আর সাধারণ ছুটি ঘোষণা করছে দুই দিন, মোট চার দিন সরকারি চাকরিজীবীরা পাইলে মানে সরকারি পাইলো। এখানে সরকারি চাকরিজীবীরা এই চার দিনকে কেন্দ্র করে একটা ছোটখাটো ছুটি কাটাতে যাচ্ছে। তো যে যেখান থেকেই দেখছেন আমাদের এই ভিডিওটা, আপনারা সরকারি চাকরিজীবী যারা বাইরে আছেন তারা যদি গ্রামের বাড়িতে আসতে চান তাহলে অবশ্যই দশ তারিখে নাইটে আপনাদেরকে আসতে হবে। তাহলে আপনারা একটানা এগারো, বারো, তেরো, চোদ্দ এবং চোদ্দ তারিখে নাইটে আবার কর্মস্থলে ফিরে যেতে পারবেন। তো ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে সবার আগে সত্য সংবাদ জানতে আমাদের ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।